বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লকে স্বাগত। বোম বলে ঝড় রেমাল, সে রেমাল ঝড়ের জন্য এরা তাড়াতাড়ি রেঁধে গোছাচ্ছে, রান্না করে। রেমাল কি ডাল,
রান্না হয়ে গেছে, এই যে গুছাইছি।
হুম
ভেন্ডি ভাজা, পটল তরকারি,
ভেন্ডি ভাজি, পটল ভাজি।
পটল আলুর তরকারি আর আম দিয়ে মুসুর ডাল দিয়ে টক রান্ধে তাও।
রেমাল ঝড় বাইরে হচ্ছে তো, আংশিক হচ্ছে আমাকে, ওই যে উড়ে নিয়ে যাচ্ছে না তো। বন্ধুরা, সেই ঝড়ের জন্য তাড়াতাড়ি এরা রান্নাঘরেতে সেরে সুরে নিয়ে, ওই বাবা বন্ধুরা আওয়াজ শুনতে পারছেন? এই যে রেমালের গুঁতো। ঝড় হচ্ছে বাইরে, হালকা মিডিয়াম হচ্ছে, জোর এখনো এসে পড়েনি। তার জন্য ঝড়ের জন্য এরা তাড়াতাড়ি রান্না করে নিয়ে রান্নাঘর দিয়ে চলে যাবে, কারণ ঝড়ের সময় ঝড়ের এদিকে বেশি সময় থাকা যাবে না। এবার ঝড় আসুক আর না আসুক তার জন্য প্রস্তুতি নিয়ে তাড়াতাড়ি এখান দিয়ে সেরে চলে যাবে। ঝড় বৃষ্টির জন্য তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিয়ে, এখানে আমাদের দিক গ্রামের দিক তো, বাঁশবাগান পাশে নারকেল গাছ, জঙ্গল গাছ, কোন সময় কোন গাছ গোছ ভেঙে ভেঙে পড়বে তার জন্য নিয়ে পালাচ্ছে। রেমাল ঝড়, ঘূর্ণিঝড় বাইরে হচ্ছে বন্ধুরা, ওই যে আওয়াজ পাচ্ছেন, ধুমধাম করে পাতা পোতা পড়ছে। আন্ডে,
পান্ডাকে পান্ডা।
যত খাওয়া আন্ডা মন হবে ঠান্ডা। আন্ডে বন্ধুরা, ঝড় বৃষ্টির দিন, ওই জন্য বেশি কিছু হয়নি। এই ভাজা পটল আমডাল করে নিয়ে পালাচ্ছে। বন্ধুরা, ওই দেখুন ঝড় কিন্তু হচ্ছে, রেমাল ঝড় শুরু হয়ে গেছে এখানে, আংশিক, পুরোটা হচ্ছে না। যা হচ্ছে দমকা হাওয়া সত্তর আশি কিলোমিটার বেগে হচ্ছে, যেন অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।